আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। সম্মানিত দিনদার ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে বাংলাদেশের একটি মহামারী নিয়ে কথা বলবো। এই মহামারী নিয়ে আসলে অনেক আগেই বলেছি, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই দেশের মানুষ এবং আলেম ওলামারা এই বিষয়টা কর্ণকুহরে নিচ্ছে না, তাদের চিন্তার মধ্যে এই বিষয়টা নিচ্ছে না। সেটি হলো আমাদের দেশে এবং যুবক যুবতীদের মাঝে এখন, আমাদের দেশে এখন যুবক যুবতীদের মাঝে প্রেমের নামে জিনা হচ্ছে, প্রেমের নামে জিনা। এই প্রেমের নামে জিনার কারণে দেখা গেছে যে অনেক সন্তান জিনা, চিরস্থায়ী জিনার মধ্যে জড়িয়ে পড়ছে। সেটি হলো, তারা আগে গোপনে গোপনে জিনা করে অথবা মোবাইলের মাধ্যমে জিনা করে। যখন এই জিনাটা অনেক শক্ত হয়, তখন তারা কি করে? তারা পালিয়ে গিয়ে বিয়ের নামে একটা নাটক করে, বিয়ের নাটক। বলে, নাটক কেন বলছেন? নাটক হলো এই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মেয়ের বিয়ে বাতিল যেই মেয়ে তার গার্ডিয়ান ব্যতীত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে গার্ডিয়ান বানিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাকে গার্ডিয়ান বানিয়েছেন, বাবার অবর্তমানে দাদাকে বানিয়েছেন, দাদা না থাকলে বড় ভাইকে বানিয়েছেন, চাচাদেরকে বানিয়েছেন, কিন্তু মাদেরকেও কি করে নাই? গার্ডিয়ান বানান নাই, গার্ডিয়ান বানান নাই। এখন আমাদের দেশে অনেক জায়গায় যুবক যুবতীরা প্রেমের নামে যে জিনা করে, এই জিনা যখন পাকাপোক্ত হয়, তখন মায়ের ওকালতিতে অথবা মা গার্ডিয়ান সেজে অথবা উকিলের কাছে গিয়ে, উকিলের কাছে আদালতে গার্ডিয়ান বানিয়ে অন্য এক ব্যক্তিকে সাক্ষী অথবা গার্ডিয়ান বানিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে তাদের এই বিয়ে বাতিল, এই বিয়ে বাতিল, বাতিল। তারা যতদিন পর্যন্ত এই বিবাহ বন্ধনে আবদ্ধ থাকবে, তারা ততদিন পর্যন্ত জিনা করতে থাকবে, জিনা। এটা হলো যুবক যুবতীদের জিনা। তারা মোবাইলে জিনা করে, কত কত কথাবার্তার মাধ্যমে জিনা করে, দেখা সাক্ষাতের মাধ্যমে জিনা করে।
আমাদের দেশে আজকে এটা মহামারী আকার ধারণ করেছে। আর একটি হলো, আমাদের দেশের ভাইয়েরা দেখা গেছে যে কষ্ট, কেলেঙ্কারি, অনেক কিছু সহ্য করে প্রবাসে যায় অথবা চাকরি করার জন্য বিভিন্ন এলাকায় যায়। এই সুবাদে আমাদের দেশের যারা প্রবাসে থাকে অথবা চাকরি করে অথবা বিভিন্ন জায়গায় যায়, তাদের স্ত্রীদের সাথে এলাকার কিছু বখাটে তারা গিয়েও এই প্রেমের নামে জিনা চালু করে দেয়। প্রেমের নামে জিনা চালু করার কারণে কি হচ্ছে, ওই প্রবাসীর কষ্ট অর্জিত অর্থ নিয়ে এই মহিলা ওই বখাটে ছেলেটার হাত ধরে পালিয়ে যায়। গিয়ে তারা কোর্টে ওই স্বামীকে তালাক দিয়ে তারপরে ওই বখাটে ছেলের সাথে বিয়ের নাটক করে সেখান থেকে তারা ঘর সংসার শুরু করে। তাহলে এই বিয়েটাও বাতিল, এই বিয়েটাও বাতিল। কারণ একটা মহিলা, কোনো স্বামী যদি তাকে তালাক দেয়, দিলে সে তিনটি ইদ্দত পালন করতে হবে। তিন ইদ্দতের পরে সে আরেক স্বামীর জন্য, আরেক জনের জন্য হালাল হবে। কিন্তু তারা এই হালালটা না করে তারা তিন ইদ্দত পালন করে না, কিছুই করে না। ওই স্বামীকে তালাক দিয়ে সে কি করে, ওই বখাটে ছেলেটার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নাটক, এই নাটকের মাধ্যমে দেখা গেছে যে তারা চিরস্থায়ীভাবে, কাগজপত্রীয়ভাবে তারা জিনায় লিপ্ত হয়ে যায়। আর এই জিনা করার সুযোগটা করে দিচ্ছে কারা? বাংলাদেশের রাষ্ট্রীয় আইন। বাংলাদেশের এই রাষ্ট্রীয় আইনের কারণে তারা এই জিনার সুযোগটা পাচ্ছে। আমাদের দেশে মসজিদে মসজিদে ওয়াজ হয়, মাহফিল, মসজিদে মসজিদে খুতবা হয়, এলাকায় এলাকায় ওয়াজ হয়, মাহফিল হয়, মাদ্রাসায় মাহফিল হয়, কিন্তু এই মহামারী নিয়ে কেউ আলোচনা করে না। তাই আমি বলবো, সম্মানিত দেশবাসী, ওলামায়ে কেরাম, আপনারা যারা আছেন, আপনারা একটু চিন্তা ভাবনা করুন, আপনারা এগিয়ে আসুন, আপনারা আমাদের এই জাতিকে এই মহামারী থেকে হেফাজত করুন, রক্ষা করুন। কারণ আমাদের দেশে আজকে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা শুরু হয়েছে। যে যুবক যুবতী তারা দেখা গেছে অবাধ মিলামেশা, অবাধভাবে তারা জিনা করে। চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, চাচাতো বোনের হাতকে এভাবে বুকের তলে দিয়া তারা কি করে, রাস্তায় হাঁটে আর কথা বলে। তারা বলে, "Don't mind family." তো আমাদের অন্তর ঠিক আছে, অন্তর। চাচাতো বোন দেখা যায় যে তার একটা দুইটা সন্তান হয়ে গেছে, ওই চাচাতো বোনকে ধইরা, জড়াই ধইরা তারা কি করে, রাস্তায় হাঁটে, কথা বলে। দেখা যাচ্ছে আরেক ছেলে আরেক ছেলের সাথে প্রেমে আবদ্ধ হয়ে যায়, এই প্রেম ভালোবাসার নামে জিনায় আবদ্ধ হয়ে যায়।
এই যে জিনাগুলা হচ্ছে, আর এই জিনাগুলা হতে হতে একসময় দেখা গেছে যে তারা বিয়ের নামে নাটক সাজিয়ে একটা নাটকে তারা আবদ্ধ হয়, তারা এই নাটকের বিয়ে আবদ্ধ হয়। কিন্তু এতদিন তারা জিনা করেছে গোপনে গোপনে, তারা জিনা করেছে গোপনে। আর এই বিয়ের নাটক এই বাংলাদেশের রাষ্ট্রীয় আইনের এই পথভ্রষ্ট চিন্তা ভাবনার কারণে তারা তখন বিয়ে এখন জিনা শুরু করেছে ওপেনে। কারণ এতদিন গোপনে করেছে, এখন ওপেনে করছে। কারণ তারা বিয়ে যে করেছে তাদের বিয়েতে কোনো গার্ডিয়ান ছিল না, যে গার্ডিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত গার্ডিয়ান, ওই গার্ডিয়ান ছিল না। এই হলো যুবক যুবতীদের জিনা। আর একটি হলো বিবাহিত মেয়েদের সাথে, বিবাহিত মহিলাদের সাথে যুবকেরা, বখাটে ছেলেরা গিয়ে প্রেমের জিনা করে। এই প্রেমের জিনার সাথে তারা কি করে? প্রেম নামের এই জিনা করে ওই মহিলাকে বাগিয়ে নিয়ে আবার নাটক করে। এতদিন তারা জিনা করেছে গোপনে, আর এই বিয়ের এই নাটক করার কারণে তারা এই জিনাটা চালু করেছে ওপেনে। কারণ তারা আইন বানিয়ে নিয়েছে। এর জন্য আমাদের দেশের হানাফি মাযহাবের যে ফতুয়া, হানাফি মাযহাবের যে ফতুয়া তারা বলে, তারা এই ফতুয়াটা টোটালি ইসলামের শরিয়া বিরোধী, হাদিস বিরোধী। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই মহিলা, যেই মেয়ে বিয়ে করলো কিন্তু তার গার্ডিয়ান থাকলো না, তার বিয়ে বাতিল, বাতিল, বাতিল। আল্লাহ রাসূল তিনবার বলেছেন। এই সতর্কবাণী দেওয়ার পরেও আমাদের দেশের পথভ্রষ্ট হুজুরগুলা, গোমরা হুজুরগুলা, তারা এই গোমরাহি ফতুয়া, গোমরাহি মাসালা নিয়ে তারা হাঁটাহাঁটি করে। তাই আল্লাহ আমাদের সকলকে এই জাহিলিয়াতি, এই নোংরা, এই জিনা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে এই জিনা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। আমরা চাই আমাদের দেশের আলেম ওলামা, এমনকি মসজিদের ইমাম খতিবেরা এই জিনার বিরুদ্ধে স্পষ্টভাবে, জোরালোভাবে বলুক। কারণ একটা ছেলে গোপনে যেটা করে, গোপনে একটা ছেলে মেয়ে যে আলাপ আলোচনা কথাবার্তা বলে, এটাও জিনা। একটা মহিলা, বিবাহিত মহিলা আরেকটা বখাটের সাথে গোপনে যে আলাপ আলোচনা কথাবার্তা বলে, এটাও জিনা। এবং তারা পালিয়ে গিয়ে গার্ডিয়ান ছাড়া যে বিয়ে করে, ওই বিয়ে হলো দলিল ভিত্তিক জিনা। কারণ তারা এতদিন গোপনে জিনা করেছে, এখন তাদেরকে দলিল করে দিয়েছে যে তোমরা এখন ওপেনে জিনা করো, তোমাদেরকে আর বাধা দেওয়ার কেউ নেই। তাই আমরা চাই এই জাহিলিয়াতি এই বিধান, এই আইন পরিবর্তন করে শরীয়ত সম্মত আইনের ব্যবস্থা করা হোক। যেই মেয়ে বিয়ে করতে যাবে তাকে জিজ্ঞেস করতে হবে, তুমি যাকে নিয়ে এসেছো সে কি তোমার বাবা? যদি বলে না আমার বাবা বেঁচে নাই, তাহলে কি তোমার দাদা? যদি বলে না দাদা বেঁচে নাই, হ্যাঁ, তোমার বড় ভাই? না, বড় ভাইও নাই। তো চাচা? না, চাচাও না। তাহলে এই মেয়ের বিয়ে বাতিল করে দিতে হবে, তাকে আর বিয়ে পড়ানো যাবে না। এইভাবেই সিস্টেম করে নিতে হবে। তাই সম্মানিত দেশবাসী, মুসলিম ভাইয়েরা, আলেম ওলামা, আপনারা সকলেই সোচ্চার ভূমিকা পালন করুন। মসজিদের মিম্বার থেকে আপনাদের ভূমিকা রাখা দরকার। তাহলে দেখবেন এই ছেলেরা আল্লাহর ভয়ে না হোক, লজ্জা হলেও এই জিনা থেকে তারা বিরত থাকবে। এই স্থায়ী জিনা, অস্থায়ী জিনা, সব জিনা থেকে তারা বিরত থাকবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম জেনে বুঝে মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।